হাই বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। আর বিস্কুটের নরম তুলতুলে কেক কে বানাতে চাও আমার রেসিপিটি ফলো করো। আর খুব অল্প খরচেই এই কেকটি ঘরে বসেই বানানো যায়, ঠিক আছে? যার যখন খেতে ইচ্ছা করবে এই কেকের রেসিপিটি দেখে কেকটি বানাতে শুরু করে দেবে, ঠিক আছে? তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকে আর পাশে থাকবে, ঠিক আছে? বিস্কুটগুলো এমন করে গুঁড়ো করে নিতে হবে। আর আমি ক্রিমগুলো আলাদা করে রেখে দিয়েছি আর বিস্কুটগুলো গুঁড়ো করে দিচ্ছি। সুগার আমি 3 চামচ মতো দিচ্ছি, ঠিক আছে? যে যেমন পরিমাণে মিষ্টি খেতে চাও, ঠিক আছে? তারপরে 1 চামচ মতো ইনো দেবো, ঠিক আছে? তো 1 চামচ মতো ইনো দেবো। যদি বেশি পরিমাণে হয় বিস্কুটটা তাহলে বেশি পরিমাণে ইনো লাগবে, মিষ্টিও বেশি পরিমাণে লাগবে। তারপরে দুধটা মিক্সড করে দেবো। মিক্সড করে এখানে গ্রেভি করে নেবো। গ্রেভি করার পরে আমি একটু বাদাম ছড়িয়ে দিলাম। তোমরা যদি চাও তাহলে বাদাম না মেশাতেও পারো, এটা স্কিপ করতেও পারো, ঠিক আছে? তো আমি একটা টিনের বাটিতে একটা পেপার দিয়ে দিয়েছি। পেপারের ওপরে আমি সাদা তেলের করে দিয়েছি, ঠিক আছে? তাতে পেপারটা না লাগে। তারপরে আমি প্রেশার কুকারে গ্রেভিটা দিয়ে দেওয়ার পরে প্রেশার কুকারে আমি বসিয়ে দিলাম। প্রেশার কুকারে একদম লো হিটে 45 মিনিট 40 মিনিট রাখতে হবে, ঠিক আছে? নাড়টা দেবে না, ঠিক আছে? নাড়টা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আমি এখানে ডেয়ারি মিল্ক চকলেট ছিল সেটা আর তোমার আর যে ক্রিমটা ছিল ছাড়ানো সেটা আমি মিক্সড করে নিয়েছি, ঠিক আছে? তারপরে দেখো আমি মিক্সড করার পরে ওর উপর ছড়িয়ে দেবো, তাহলে দেখতে খুব ভালো লাগবে, চকলেট চকলেটি ভাব আসবে, ঠিক আছে? তো এটা করার পরে আমি কিছু একটু বাদাম ছড়িয়ে দেবো। আমার কেক তৈরি। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকে। আর এমন করে খুব অল্প খরচে কেক বানিয়ে ফেলো, ঠিক আছে? আজকের মতো টাটা, পরে ভিডিও নিয়ে আবার আসবো। এখন ফ্রিজে রেখে দিলাম, পরে বার করে দেখবো কেমন হয়েছে, ঠিক আছে? তোমরাও বানিয়ে ফেলো, ঠিক আছে? আজকের মতো টাটা, পরে আসবো আবার ভিডিও নিয়ে।